সামনেই পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচন 2026। ইতিমধ্যে bjp তার নতুন সভাপতি পেয়ে গেছে। সমীক ভট্টাচার্য bjp র রাজ্য সভাপতি। সমীক ভট্টাচার্য bjp র দায়িত্ব নেওয়ার পরপরই তিনি বলে দিয়েছেন, নতুন পুরাতন বলে কোনো গল্প নেই, সকলেই bjp. এখন আবার dilip ghosh অ্যাক্টিভ হয়ে গেছে। সব মিলিয়ে bjp তে একটা নতুন হাওয়া চলছে। এদিকে সমীক ভট্টাচার্য মুসলমানদেরও bjp র সঙ্গে আসতে বলছেন, মানে সব মিলিয়ে সকলকে নিয়ে চলতে চাইছেন সমীক ভট্টাচার্য। উত্তরবঙ্গে এসেছেন সমীক ভট্টাচার্য, উত্তরবঙ্গ সফরে আছেন। উত্তরবঙ্গ সফরে এসে সমীক ভট্টাচার্য একটা বড় কথা বললেন, 2026-এর রেজাল্ট কী হবে? সমীক ভট্টাচার্য বলছেন, উত্তরবঙ্গে একটি আসনও পাবে না তৃণমূল কংগ্রেস, অর্থাৎ উত্তরবঙ্গ থেকে নাকি একদম সাফ হয়ে যাবে তৃণমূল কংগ্রেস। সমীক ভট্টাচার্য একজন বর্ষিয়ান নেতা, তার মুখ থেকে এরকম কথা, তাতে বেশ ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস। তাহলে কি সত্যি সত্যি উত্তরবঙ্গে নীল হয়ে যাবে তৃণমূল কংগ্রেস? আগাগোড়াই উত্তরবঙ্গে bjp র ফল ভালো হয়, লোকসভাতে তো বেশ ভালোই হয়। তো এবার সমীক ভট্টাচার্য বলছে উত্তরবঙ্গ থেকে মুছে যাবে একদম তৃণমূল কংগ্রেস।